যখন আমরা কওমি মাদ্রাসায় ভর্তি হই তো আমরা জানি যে আমাদের মাদ্রাসার সিলেবাসটাই হচ্ছে আরবি থেকে শুরু হয়। আমরা যে সকল কিতাবাদি পড়ি, যে সকল বইপত্র পড়ি, বেশিরভাগই হচ্ছে আরবিতে। তো আমাদের মধ্যে অনেকে এমন আছে যারা ব্যাকরণ না জানার কারণে এবং আরবি শব্দের তাহকীক না জানার কারণে এই ক্লাসের বিষয়বস্তুগুলো আমরা বুঝি না, কিতাবে কি লেখা হয়েছে, আমাদেরকে কি বোঝানো হচ্ছে সেগুলো আমরা বুঝতে পারি না। যার ফলে একটা সমস্যা দেখা যায় যে আমরা আর সামনে এগোতে পারি না, বরং এই মাদ্রাসা পথ থেকে আমরা বেরিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আজকে আমি আপনাদেরকে এমন চারটা কিতাবের সন্ধান দিব যেগুলো আমি আশা করব যে আপনাদের জীবনের জন্য চেঞ্জিং পয়েন্ট হয়ে দাঁড়াবে, যেগুলো আপনাদেরকে আবারও মাদ্রাসার পথে ফিরিয়ে আনবে। যারা অলরেডি চলে গিয়েছেন আর যারা আছেন তাদেরকে এই যাত্রা আরও সহযোগিতা করবে বলে আমি আশা করি। তো আমি প্রথমে আপনাদেরকে যে কিতাবটার সন্ধান দিব সেটার নাম হচ্ছে মাবাদিউল আরবিয়াহ। এই কিতাবটা আপনাদেরকে নাহু, সরফ ও মুনশাউই এবং তা'লীল বুঝতে সহযোগিতা করবে, পাশাপাশি তারকীব বুঝতেও অনেকটা সহযোগিতা করবে। এরপর আমি আপনাদেরকে আরেকটা কিতাবের সন্ধান দেব, সেটা হচ্ছে আসাসুল আরবিয়া। এই কিতাবের মাধ্যমে আপনারা তারকীব, শব্দের তাহকীক এবং অনর্গল ইবারত পড়তে পারা, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা শিখতে পারবেন। কারণ আমরা যখন পড়ি তখন আমাদের ইবারত যদি সহিশুদ্ধ না হয় তখন আমরা সঠিক অর্থটা তুলতে পারবো না। এই কিতাবটাও অনেকটা গুরুত্ব রাখে। এরপর আসে আমাদের মাবাদিউত তামরিন এই কিতাবটা। এই কিতাবটা হচ্ছে আপনাকে অনুবাদ যে কর্ম আছে, অনুবাদ শিল্প বা শাস্ত্র যেটাই বলি, সেখানে দক্ষ করে তুলবে। আরবি থেকে বাংলা হোক, বাংলা থেকে আরবি হোক, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কিতাব। এর মাধ্যমে আমরা অনুবাদটা শিখতে পারবো খুব সঠিক এবং সুন্দরভাবে। চার নাম্বার যে কিতাবটা সেটা হচ্ছে মাবাদিউল হিওয়ার। এই কিতাবের মাধ্যমে আমরা আরবিতে অনর্গল কথা বলার এই যোগ্যতা অর্জন করতে পারবো। তো আমি আশা করি আপনাদের মধ্যে কেউ যদি এই চারটি কিতাব সংগ্রহে রাখেন তাহলে ইনশাল্লাহ আপনাদের এই শিক্ষার যে যাত্রাটা আছে সেটা সহজ হবে। এবং যারা ভাবছেন যে আরবি শেখাটা খুব কঠিন বা অসম্ভব কিছু, আপনারা নিয়েও দেখতে পারেন। আশা করি আপনাদের জন্য খুব সহযোগিতা করবে এই কিতাবটা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।